What's up guys, it's me by Jahid and welcome back to another blog video. I hope সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসছি সেতুলি বেম্বো গার্ডেনে। আপনারা জানেন যে Creator Network Bangladesh এর উদ্যোগে যে বিশাল আয়োজনটা করা হয়েছে আজকে সেই বাইশ তারিখ, সেই বিশেষ আয়োজনে আমরা অ্যাটেন্ড করতে এসেছি। তো আমরা এখন আপনাদের দেখাবো পুরো প্রোগ্রামের সকল কিছু। আর আমার সাথে ক্যামেরাতে আছে রাব্বি। তো আজকে রাব্বিকে নিয়ে আমরা পুরো পুরো এই অনুষ্ঠানটাকে কভার করব এবং সবার সাথে কথা গোপন করবো এবং জানবো সবার অভিমত এবং অভিব্যক্তি। তো চলুন দেরি না করে আমরা এখন ভিডিওটি শুরু করি। আর ভাই চলে আসছে, প্রথমে ভাইকে পেয়ে গেলাম। ভাই কেমন আছেন?
আরে বাবা রে, আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
অলরেডি আমরা অনুষ্ঠানের মাঠে চলে এসেছি। খুবই তাড়াতাড়ি যে যেখানে আসেন তাড়াতাড়ি চলে আসেন। এত সুন্দর একটা পরিবেশ, এত Jamalpur এর লোকাল ভাই ব্রাদার কন্টেন্ট ক্রিয়েটর এসেছে, তো ইনশাল্লাহ আসলে সবাই অনেক মজা হবে।
মূলত এখন আমরা আছি আমাদের ঠিক যে প্যান্ডেলটা করা হয়েছে এক্স্যাক্টলি হচ্ছে সেই প্যান্ডেলের ভিতরে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আয়োজনটা খুবই সুন্দর এবং সাজালো গোছালোভাবে করা হয়েছে। অনেকেই কিন্তু আসতেছেন, আবার অনেকে হচ্ছে রাস্তায় আছেন, অনেকে আবার নামাজের পরেও আসবে। তো মূলত আমাদের আজকের আয়োজনটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন সকলকে একত্রিত করা এবং সকলকে একই প্ল্যাটফর্মে নিয়ে আসা। সেজন্য আমরা কিন্তু এক্স্যাক্টলি চলে আসছি আমরা এই প্রোগ্রামে। আর এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর করে কিছু কিছু কর্নার করা হয়েছে, যেখানে আপনারা দেখতে আসলে এই জায়গায় আপনারা ফটো সেশন করতে পারবেন। আর মূল অথরাইজ যদি আমি বলি, এই ফটো গ্যালারিটা সুন্দর করে করে দিয়েছেন গ্রিন হাউস কনসালটেন্ট, আধুনিক বাড়ি নির্মাণের এক সুযোগ্য প্রতিষ্ঠান। আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো আমাদের পুরো যে আয়োজনটা আছে সেই আয়োজনটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন এখানেও হচ্ছে আরেকটি ফটো কর্নার করা হয়েছে, যে যে জায়গায় আসলে আপনারা সবাই কিন্তু এখানে ফটো সেশন করতে পারবেন। প্লাস ওই জায়গাটিতে হচ্ছে বসার একটা সুব্যবস্থা রয়েছে। এই যে দেখেন এরকম করে হচ্ছে তিনটা হচ্ছে আমাদের ওভারঅল চারটা হচ্ছে আমাদের ফটো গ্যালারি করা হয়েছে। এখানে গ্লাস দেওয়া রয়েছে, আপনি সুন্দর করে আপনার চেহারা দেখে তারপরে আপনি এই জায়গায় হচ্ছে সুন্দর করে ফটো সেশন করতে পারবেন। আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে আমি সকলকেই কৃতজ্ঞতা জানাচ্ছি যে যারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমাদের ডাকে অনেকেই ক্লু দিয়েছেন আজকের এই আয়োজনটা সঠিকভাবে পরিচালনা করার জন্য এবং সঠিক উপায়ে আমরা আজকে এই আয়োজনটা আপনাদের মাঝে উপস্থাপন করতে পেরেছি, সেজন্য আমার খুবই ভালো লাগছে। অনেক দূর দূরান্ত থেকে ভাই ব্রাদাররা চলে আসে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ওই দেউরপাড় চন্দ্রা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কোথা থেকে?
আলহামদুলিল্লাহ।
আপনি
Jamalpur পাঁচ রাস্তা থেকে আসছি।
আপনার পেজের নামটা একটু বলে দিন।
পেজের নাম হচ্ছে এমডি ময়না মিয়া।
হ্যাঁ, এমডি ময়না মিয়া। আপনি কোন ক্যাটাগরি ভিডিও বানান?
এমনি ছোটোখাটো ব্লগ করি আর কি।
হ্যাঁ, ছোটোখাটো Blogger. তো ভাই হচ্ছে Blogger, আমিও Blogger, মিলে গেল।
ওকে,
তো যাই হোক, অনেক Blogger আছে, অনেক কাপল Blogger এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, এই যে ভাই আমার বড় ভাই সাব্বির ভাই।
তো সাব্বির ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
তো কেমন লাগছে এই আয়োজনে এসে?
এখানে আসে অনেক ভালো লাগতেছে।
অনেক এক্সাইটেড না?
জি, সবাইকে দেখতে পারতেছি। অনেক Jamalpur এর শেরপুরের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছে, তো তাদেরকে দেখে অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে তাই না?
Jamalpur জেলার শেষ প্রান্তে সানন্দবাড়ি থেকে।
তো সানন্দবাড়ি থেকে আমরা এই যে ভাইকে পেয়ে গেছি। তো এখানে এসে আপনার কেমন লাগছে?
অসাধারণ এত সুন্দর একটা জমকালো আয়োজন করেছে, আসলে না আসলে বিশ্বাসই করতাম না। এসে অনেক ভালো লাগতেছে। অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা এত সুন্দর একটা আয়োজন করেছে।
বিশ্ব বয় মুগ্ধ, কি অবস্থা ভাই? আমাদের জাহিদ ভাইয়ের সাথে আজকে আমি জাহিদ ভাইয়ের ব্লগে, তো আমি আসলে খুব সুপার সুপার এক্সাইটেড। আমি জানি না আজকে কি কি করবো। জাহিদ ভাই আমার সাথে আছে, এই যে
এই যে আমি আছি, তো হ্যাঁ হ্যাঁ আমরা সফল, অবশ্যই সফল।
আমরা পেরেছি, আমরা সফল, কি বলেন ভাই? আমরা সফল। আমরা দিনরাত খেটে খুবই পরিশ্রম করে আমরা এই অর্গানাইজার অর্গানাইজারের যতগুলো আমরা টিম ছিলাম সবাই খুবই পরিশ্রম করে স্ট্রাগল করে আজকে আমরা আয়োজনটা সম্পূর্ণ করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
ঘুরতেছি, ঠিক আছে, সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, খুব ভালো লাগতেছে। Jamalpur শেরপুর সবার মিলন মেলা। আসলে আমরা যাদের সাথে কাজ করছি ইউটিউবে বা বিভিন্ন মিডিয়াতে, তো আজকে এই মিলন মেলা না হলে আমরা বুঝতে পারতাম না যে এত সুন্দর আমাদের সবার ভিতরে মানে এই যে যে সৌহার্দ্যপূর্ণ আচরণ সবার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কেমন লাগছে আয়োজনে এসে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর হয়েছে এবং খুবই অসাধারণ।
ভিতরে দেখাই, তো ভিতরে আমাদের আয়োজনটা আপনাদের যদি না দেখাই তাহলে আমাদের সার্থকতা থাকবে না। সো তো অনেকটাই ভালো লাগছে, অনেক লোকজনই কিন্তু চলে আসছে। সকলকে একটু বসার সুযোগ করে দিব ইনশাল্লাহ। তো আমরা এখন যে স্টেজে যাব, স্টেজে আমাদের অনেকেই ফটো সেশন করছে। এই যে আমাদের একটা ছোট্ট বাবু আসছে, কেমন লাগছে তোমার প্রোগ্রামে এসে?
আলহামদুলিল্লাহ ভালো।
কার সাথে আসছো তুমি?
আমার মার সাথে স্টেজে।
তো আম্মু কোথায়? আচ্ছা, তুমি এই তোমার কি হয়?
আমার ভাই।
অনেক ভালো লাগছে, সকলে সকলের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, সবার সাথে কথাবার্তা হচ্ছে, অনেক ভালো লাগছে, যা প্রকাশ করার মতো না, মুখে বলে তা প্রকাশ করা যাবে না।
তো আপনার বাচ্চাটা কোথায়? বাড়িতে আছে না?
তাই না? অনেক ধন্যবাদ। তো
একটা প্রোগ্রাম, তাই নিজেকে আর মিস করলাম না। এই প্রোগ্রামে আমি নিজেও একটু ক্যামেরাবন্দি হয়ে গেলাম। তো খুব ভালো লাগতেছে সবার সাথে এরকম একটা আনন্দ ঘন পরিবেশের ভিতরে।
যতটুকু করার দরকার আমরা ইনশাল্লাহ করব, মানে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো Jamalpur বাসীর জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ এবং সুন্দরভাবে থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা Jamalpur বাসীর জন্য কিছু করতে পারি। ধন্যবাদ।
হচ্ছে রাজ এন্টারটেনমেন্টের রাজীব ভাই আছে, সোহাগ ভাই আছে, আর অনেকেই আছে। তো ভাই আসলে আজকের আয়োজনটা, এই যে যে একটা সফলতা, এই যে যে একটা আয়োজন আমরা সকলে মিলে করলাম, তো কেমন আপনি আপনার কাছে কেমন লাগছে এই বিষয়টা?
এটা খুবই সুন্দর একটা অনুভূতি। আসলে আমাদের এখানে এরকম প্রোগ্রামই ফার্স্ট হচ্ছে। যতটা আশাবাদী ছিলাম তার থেকেও ভালো হচ্ছে। দেখি শেষ পর্যন্ত কি হয়। আপনারা সবাই যদি বাসা থাকেন, ভালোবাসা থাকে আপনাদের, নিঃসন্দেহে সুন্দর একটা অনুষ্ঠান হবে এখানে।
তো লোকজনের রেসপন্স কেমন পাচ্ছেন?
খুবই ভালো, খুবই ভালো। মানে গেট দিয়ে তো ঢোকাই যাচ্ছিল না, প্রচুর ভিড়। মানে এত এত কন্টেন্ট ক্রিয়েটর যে আমাদের Jamalpur শেরপুরে আছে এবং পার্শ্ববর্তী কিছু জেলা থেকেও আসছে, এটা খুবই আনন্দের।
আরেকটা কথা একটু মজা করবো আপনাদের সাথে। তো বিষয়টা হচ্ছে যে আমরা যারা আয়োজক কমিটি আছি, আপনারা হচ্ছেন আয়োজক কমিটির প্রথম সারির লোক।
শিওর।
তো আপনাদের তো হচ্ছে আমরা বিশেষ করে আমাদের যে পিকনিকটা হচ্ছে সেটা ড্রেসটা দেখতে পাচ্ছি না, কেন ভাই?
না, এটার পিছনে একটা কারণ আছে। সেটা হচ্ছে আমাদের দুই একজন সিনিয়র সিটিজেন আছে, তারা যদি হঠাৎ করে চলে আসে, যারা আসলে আমাদের এখানে রেজিস্ট্রেশন উইদাউট রেজিস্ট্রেশনে যারা আছেন, তো তখন একটা ইতস্ততার মধ্যে পড়ে যেতে হবে। আমি যদি আমার টি শার্টটা তাকে ডোনেট করে দিই সেটা, এই জন্য আমি একটু ব্যাকআপ রেখে দিচ্ছি।
Thank you, এটা ক্লিয়ার করার জন্য অনেক ধন্যবাদ রাজীব ভাইকে। এখন আমরা যাব হচ্ছে সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাই, কালকে দেখলাম সারা রাত অনেক পরিশ্রম করেছেন, নাচছেন, গাইছেন এবং সবার তালে তাল দিয়ে সময় ভালো একটা সময় পাস করছেন। তো এত সকাল সকাল চলে আসার পর অনেক ক্লান্ত মনে হচ্ছে আপনাকে, তারপরও কেমন লাগছে আজকের প্রোগ্রামটা?
Same to same, I love you.
Same to same, I love you.
ভালো, খুব ভালো। আয়োজক কমিটিকে সবাইকে ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন এবং কে এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করবেন। সবার জন্য ভালোবাসা।
তো বৃহৎ বৃহত্তর ময়মনসিংহে কি এরকম প্রোগ্রাম আর হয়েছে কিনা?
না, আমি এই পর্যন্ত এখন এরকম দেখিনি। আমাদের Jamalpur এ বেস্ট মনে হচ্ছে।
প্রোগ্রামে এসে তো আসলে কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি। আমরা যাদেরকে সবসময় মোবাইলের স্ক্রিনে দেখি, আমরা এই জায়গায় এসে তাদেরকে একদম বাস্তবে দেখে এতটা ভালো লাগতেছে যেটা আর ভাষায় প্রকাশ করতে পারতেছে না। আর আমি সবসময় ধন্যবাদ জ্ঞাপন করছি যে এটার আয়োজক কমিটিকে। আশেপাশে আরও অনেক তো জেলা আছে, অনেকেই করতেছে, অনেকেই করতে পারে নাই। তো যারা করতে পারে নাই আমি মনে করব ওদের এটা একটা ইয়ে ব্যর্থতা, আর যারা করতে পারছে তাদের জন্য এটা একটা সফলতা। তো আমরা সফলতার একদম তো দ্বার প্রান্তে পৌঁছে গেছি।
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এই প্রথম আমাদের জেলায় এত সুন্দর একটা অনুষ্ঠান, আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ভাইয়া।
জুগিয়েছে, মানে তার তাকে দেখে আমার অনেক ভালো লাগছে। দেখেন তিনি এই যে এই চেয়ারে করে হচ্ছে আমাদের হচ্ছে প্রোগ্রামে অ্যাটেন্ড করছে, তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা সকল কিছুই বেড়ে গেল যে আমাদের এরকম প্রোগ্রামে সে আসতে পেরেছে। ভাই, প্রোগ্রামে এসে আপনার কেমন লাগছে?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে যে সব ভালোবাসার মানুষকে যে একসঙ্গে দেখতে পারবো, মানে কি বল, মানে এই আনন্দটা মানে বলে শেষ করার মতো কথা না। অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে ভাইয়া।
আমার অনেক ভালো লাগতেছে, আমি সব ভাইয়াদের একসাথে দেখতে পাবো। মনের ভিতরে অনেক মানে ইচ্ছা ছিল যে সবার সাথে দেখা করব। আমার অনেক ভালো লাগতেছে ভাইয়া।
তো হয়ে গেল না?
জি ইনশাল্লাহ।
হয়ে গেল।